কেমিক্যালযুক্ত প্রোডাক্টসের ভিড়ে প্রাকৃতিক উপাদানের কথা আমরা প্রায় সবাই ভুলেই যাই, কিন্তু এই প্রাকৃতিক উপাদানই কিন্তু পারে আমাদের ত্বকে গ্লো বাড়িয়ে দিতে, ত্বক উজ্জ্বল ফর্সা করতে এবং ত্বকের যত্ন নিতে। অতিরিক্ত মাত্রায় কেমিক্যালযুক্ত প্রোডাক্টস ব্যবহারের মাধ্যমে আমাদের ত্বক থেকে গ্লো হারিয়ে যায়, ত্বক কালচে হয়ে যায়, হাইপার পিগমেন্টেশন, মেস্তা, ব্রণ, ব্রণের কালো দাগ সহ বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। ত্বকের এই সকল ধরনের সমস্যার সমাধান হতে পারে নিহাস কালেকশনের স্যাফরন গোট মিল্ক এই সোপটি এবং নিহাস কালেকশনের স্যাফরন ব্রাইটেনিং এই নাইট ক্রিমটি। এবং নিহাস কালেকশন থেকে এই কম্বো প্রোডাক্টসটি পারচেস করলেই পাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রিতে। তাহলে চলুন জেনে নিই ত্বকের যত্নে এই প্রোডাক্টসগুলো আসলে কী কী কাজ করে।
এটি স্যাফরন গট মিল্ক সোপ এবং saffron goat milk brightening cream, যা নিয়মিত ব্যবহারে ত্বকে থাকা ব্রণের দাগ, মেস্তার দাগ, কালো কালো ছোপ ছোপ দাগ সহ সকল ধরনের দাগ দূর করে ত্বকটাকে উজ্জ্বল ফর্সা করতে হেল্প করে। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই সোপ এবং এই নাইট ক্রিমটি ব্যবহার করতে পারবে তোমার ত্বকের যত্নে প্রতিদিন এবং যে কোনো সমস্যার সমাধানে।
স্যাফরন গোট মিল্ক এই সোপ অ্যান্ড স্যাফরন ব্রাইটেনিং এই নাইট ক্রিমে কিন্তু কোনো ধরনের ক্ষতিকারক কোনো কেমিক্যাল নেই, বরং এটি 100% সেফ এবং প্রাকৃতিক ইনগ্রেডিয়েন্ট দিয়ে তৈরি। প্রাকৃতিক উপাদানের মধ্যে প্রথম উপাদান হচ্ছে স্যাফরন অ্যান্ড দ্বিতীয় উপাদান হচ্ছে ছাগলের দুধ। এই দুটো কিন্তু আমাদের স্কিনটাকে ব্রাইটেনিং করতে খুব বেশি কার্যকরী ভূমিকা পালন করে এবং এই দুটি ইনগ্রেডিয়েন্টের সাথে আরও আছে অনেক সিক্রেট সিক্রেট প্রাকৃতিক উপাদান যা আমাদের ত্বকটাকে ন্যাচারালি ব্রাইট করতে হেল্প করে থাকে। এবং অনেক আপুরা জিজ্ঞাসা করে যে আপু প্রেগনেন্সি সেফ এমন কোনো নাইট ক্রিম বা এমন কোনো প্রোডাক্ট সাজেস্ট করো, তাদের উদ্দেশ্যে বলবো যে এই দুটি প্রোডাক্টস কিন্তু 100% প্রেগনেন্সি সেফ। সো তুমি প্রেগনেন্সি চলাকালীন টাইমেও কিন্তু এই প্রোডাক্টসগুলো দিয়ে নিজের স্কিন কেয়ারটা করতে পারছো। এখন অনেকে জিজ্ঞাসা করবে যে এই প্রোডাক্টস দুইটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবো কিনা। হ্যাঁ, ছেলেরাও কিন্তু এই প্রোডাক্টস ব্যবহার করতে পারবে, অর্থাৎ তোমাদের স্কিন কেয়ারে বা স্কিনটা ব্রাইটেনিংয়ের জন্য তোমরাও কিন্তু এই একটা সোপ এবং এই নাইট ক্রিম দিয়ে তোমাদের স্কিন কেয়ারটা করতে পারবে। তাহলে চলো জেনে নিই এই প্রোডাক্টসগুলো কীভাবে তুমি ব্যবহার করবে তোমার স্কিন কেয়ার রুটিনে।
শুরুতে আমি সাবানটা তোমাদেরকে দেখিয়ে দিই। সোপটাতে দেখতেই পাচ্ছ কত পরিমাণে জাফরান দেওয়া আছে এবং এই জাফরানের জন্যই কিন্তু এই সোপটার কালার হয়ে থাকে কাইন্ড অফ ইয়েলো কালার। এবং এই সোপটা আমি প্রতিদিন সকালবেলা এবং রাতের বেলা ব্যবহার করতে পছন্দ করি। এটাতে একদমই ন্যাচারাল একটা ক্লিনজিং একটা ফোম আছে, যেটাতে স্কিনটা একদম ন্যাচারালি ক্লিন হয় এবং এটার ফ্রেগরেন্সটা কিন্তু অনেক বেশি লাইট এবং এটার ফ্রেগরেন্সটা স্পেশালি আমার অনেক বেশি পছন্দ। এটা দিয়ে আমি খুব সুন্দর করে আমার স্কিনটা মাসাজ করছি। নর্মালি কিন্তু এটা আমার স্কিনে একটা ডিপ ক্লিনজিংয়ের কাজ করবে, যেহেতু ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট দিয়ে তৈরি। এরপর আমি আমার ফেসটা ওয়াশ করার পরে দেখতে পাচ্ছ স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এখন আমি ব্যবহার করব নাইট ক্রিমটি। এটি আমি ব্যবহার করি প্রতিদিন রাতের বেলা এবং এটার কালারটাও কিন্তু কাইন্ড অফ ইয়েলো কালার। এটা আমি আমার স্কিনে পরিমাণ মতো দিয়ে নিচ্ছি এবং এটা খুব সুন্দর করে আলতো হাতে আমার স্কিনের সাথে মাসাজের মাধ্যমে বসিয়ে দেব।
এবং এটা রেগুলার ব্যবহার করার মাধ্যমে কিন্তু তোমার স্কিনে যদি দাগের প্রবলেম থাকে, স্কিন যদি কালো থাকে, সেই সকল প্রবলেম দূর করে স্কিনটা ব্রাইট করবে।
ভালো মানের প্রোডাক্টস ব্যবহার করলে ভালো ফলাফল আসবেই। নিহাজ কালেকশনের এই প্রোডাক্টসগুলো শুধু কথায় নয়, বরং কাজেও প্রমাণিত। শত শত আপু ভাইয়াদের মনে জায়গা করে নিয়েছে তাদের খুবই ভাইরাল স্যাফরনের এই সোপটি এবং ব্রাইটেনিং এই নাইট ক্রিমটি, যা নিরাপদে ত্বক থেকে মেস্তা, ব্রণ, ব্রণের কালো দাগ, হাইপার পিগমেন্টেশন, কালো ছোপ ছোপ দাগ, এগুলো সব কিছু দূর করে তোমার ত্বকটাকে উজ্জ্বল, ফর্সা এবং আকর্ষণীয় একটি লুক দিতে হেল্প করে থাকে। তাই তোমরা যারা তোমাদের ত্বকটাকে উজ্জ্বল ফর্সা করতে চাচ্ছ, ব্রণের কালো দাগ দূর করতে চাচ্ছ, মেস্তা সমস্যা দূর করতে চাচ্ছ, তোমাদের সবার জন্য এই দুইটি প্রোডাক্টস হতে পারে পারফেক্ট একটি চয়েস। এবং এই দুইটি প্রোডাক্টস তোমরা পেয়ে যাচ্ছ নিহাজ কালেকশন ফেসবুক পেজে। সো দুইটি একসাথে কম্বো আকারে নিলে পেয়ে যাচ্ছ ফ্রি হোম ডেলিভারি সারা বাংলাদেশে। এবং অবশ্যই অর্ডার করতে চাইলে বিস্তারিত ভিজিট করো ডেসক্রিপশন বক্সে অর কমেন্ট বক্সে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।